আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ, আলহামদুলিল্লাহ। এইবার কপাল পড়েছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। খোদ ইসরায়েলেই নিজেদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে খেপে গেছে ইহুদিবাদীরাই। এইবার অবিলম্বে গাজা যুদ্ধ বন্ধের দাবিতে ইসরায়েলিদের গণস্বাক্ষর। এরপর জানাবো গাজায় চব্বিশ ঘন্টায় নিহত সাত্রিশ। ভারতের জন্য এক ভয়াবহ দুঃসংবাদ, কাশ্মীরকে গলার শিরা বলল পাকিস্তান, ভারতের নিন্দা। এরপর জানাবো যুক্তরাষ্ট্রকে ভিন্ন পথে বড় ধাক্কা দিয়েছে চীন। বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ সংবাদ, বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়ানোর ইচ্ছা নেই ভারতের। এবং সর্বশেষ জানিয়ে দেব মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের জন্য যমদূত মুসলিম শক্তিধর দশটি দেশের তালিকা, যারা চাইলেই মার্কিন যুক্তরাষ্ট্র এবং দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে ধূলিসাৎ করে দিতে পারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনিদের উপর একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে, আর এতে নিহত হচ্ছে অধিকাংশই নারী ও শিশু। যে কারণে ইসরায়েলের ইহুদিরাই এবার খেপে উঠেছে এই যুদ্ধবাজদের বিরুদ্ধে। ইসরায়েলের মধ্যেই নিজেদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে, আর স্পষ্টতই বোঝা যাচ্ছে যখন নিজেদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায় তখন সে দেশ ধ্বংস হয়ে যায়। ইনশাআল্লাহ অচিরেই ফিলিস্তিন স্বাধীনতা অর্জন করবে আর ধ্বংস হবে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান।
অবিলম্বে গাজা যুদ্ধ বন্ধের দাবিতে ইসরায়েলিদের গণস্বাক্ষর। এবার অবিলম্বে গাজা যুদ্ধ বন্ধ ও ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে ইসরায়েলের অভ্যন্তরে শক্তিশালী আন্দোলন গড়ে উঠেছে। ইসরায়েলের সামরিক, একাডেমিক এবং চিকিৎসা পেশার হাজার হাজার মানুষ এই যুদ্ধবিরোধী আহ্বানে একাত্মতা প্রকাশ করেছেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, রিস্টার্ট ইসরায়েল ওয়েবসাইট অনুসারে ইসরায়েলে এক লাখ বিশ হাজারেরও বেশি মানুষ গাজায় যুদ্ধ বন্ধ এবং বন্দি বিনিময়ের দাবিতে তেতাল্লিশটি পিটিশনে স্বাক্ষর করেছেন। রিস্টার্ট ইসরায়েল প্ল্যাটফর্মটি অনলাইনে ইসরায়েল ভিত্তিক পিটিশন পর্যালোচনা এবং স্বাক্ষর করার সুযোগ দিচ্ছে। বৃহস্পতিবার পর্যন্ত এক লাখ বিশ হাজার পাঁচশত বাইশ জন ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং অবিলম্বে যুদ্ধ সমাপ্তির আহ্বান জানিয়ে পিটিশনে স্বাক্ষর করেছেন।
ইন্নানিল্লাহ, গাজায় চব্বিশ ঘন্টায় নিহত সাঁইত্রিশ। ইসরায়েলের বিমান হামলায় গাজায় গত চব্বিশ ঘন্টায় সাঁইত্রিশ জনের প্রাণ গেছে। তাদের প্রায় সবাই বাস্তুচ্যুত ফিলিস্তিনি। এ তথ্য দিয়েছে গাজার একটি বেসামরিক প্রতিরক্ষা সংস্থা। খবর এএফপির। সংস্থাটির মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, রাতভর ইসরায়েলিদের হামলায় খান ইউনিস শহরের আল-মাওয়াশি এলাকায় ষোলো জনকে হত্যা করেছে ইসরায়েল। বাসাল এএফপিকে বলেন, ইসরায়েলের ক্ষেপণাস্ত্রের আঘাতে খান ইউনিস শহরের আল-মাওয়াশি এলাকার বেশ কয়েকটি তাঁবু ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে ষোলো জন শহীদ হয়েছেন, তাদের বেশিরভাগই নারী ও শিশু। এতে তেইশ জন আহত হয়েছেন। গাজার বাইত লাহিয়া শহরেও হামলায় সাতজন নিহত হয়েছেন, সেখানে বেশ কয়েকজন আহত হয়েছেন। জাবালিয়ায় আরও দুটির হামলা হয়েছে বলে জানান বাসাল। ওই হামলায় আসালিয়া পরিবারের সাত সদস্য নিহত হয়েছেন। পার্শ্ববর্তী একটি স্কুলেও হামলা হয়েছে, এতে নিহত হয়েছেন তিনজন। ওই স্কুলে আশ্রয় নিয়েছিলেন বাস্তুহারা কয়েকজন ফিলিস্তিনি। সংস্থাটি আরও জানিয়েছে, গাজার সুজাইয়াপাড়ায় ইসরায়েলের বোমা হামলায় আরও দুজন নিহত হয়েছেন। কাশ্মীরকে গলার শিরা বলল পাকিস্তান, ভারতের নিন্দা। কাশ্মীরকে ইসলামাবাদের গলার শিরা বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। তবে পাক সেনাপ্রধানের এ মন্তব্যের সমালোচনা করে ভারত বলেছে, কোনো বিদেশি জিনিস কিভাবে গলার শিরা হয়। বৃহস্পতিবার সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, বুধবার ইসলামাবাদে বিভিন্ন দেশে কর্মরত পাকিস্তানের রাষ্ট্রদূতদের সম্মেলনে দেয়া বক্তব্যে জেনারেল মুনির কাশ্মীর ও বেলুচিস্তান প্রসঙ্গে একথা বলেন। তিনি বলেন, কাশ্মীর হল ইসলামাবাদের গলার শিরা, তাই পাকিস্তানিরা কখনো তাকে ভুলতে পারবে না। বেলুচ বিদ্রোহীদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে জেনারেল মুনির বলেন, বেলুচিস্তান পাকিস্তানের গর্ব, তোমরা এত সহজেই এটা কেড়ে নেবে? দশ প্রজন্মের মধ্যে কেড়ে নিতে পারবে না। সভায় পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনির পাকিস্তানের ইতিহাস সবাইকে মনে করিয়ে দেন, প্রজন্ম থেকে প্রজন্মে সেই ইতিহাস ছড়িয়ে দিতে বলেন। এমনকি ভারত ও পাকিস্তান যে আলাদা এবং স্বতন্ত্র সে বিষয়টি মনে করিয়ে দেন আসিম। যুক্তরাষ্ট্রকে ভিন্ন পথে বড় ধাক্কা চীনের। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের চলমান বাণিজ্য যুদ্ধ এক নতুন মোড় নিয়েছে। এবার পাল্টা শুল্ক আরোপের বাইরে গিয়ে ভিন্ন পথে আমেরিকাকে বড় ধাক্কা দিচ্ছে চীন। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, দুর্লভ খনিজ রফতানিতে কড়াকড়ি আরোপ করেছে চীন, যা যুক্তরাষ্ট্রের জন্য বড় একটি ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। এই পদক্ষেপে স্পষ্ট হয়ে উঠেছে এসব খনিজে যুক্তরাষ্ট্র কতটা নির্ভরশীল চীনের ওপর। এর জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে গুরুত্বপূর্ণ খনিজ উৎপাদন বাড়াতে ও আমদানি নির্ভরতা কমাতে বাণিজ্য মন্ত্রণালয়কে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। দুর্লভ খনিজ হচ্ছে সতেরোটি রসায়নগতভাবে একে অপরের কাছাকাছি খনিজ উপাদানের একটি সমষ্টি, যেগুলো আধুনিক প্রযুক্তিপণ্য উৎপাদনে অপরিহার্য। প্রকৃতিতে এগুলোর প্রাচুর্য থাকলেও বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় না এবং উত্তোলন প্রক্রিয়া পরিবেশের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন, বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়ানোর ইচ্ছা নেই ভারতের। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়ানোর ইচ্ছা নেই ভারতের। দ্বিপাক্ষিক বাণিজ্য ইস্যুতে ভারতের সঙ্গে বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির মাঝে ভারতের একাধিক সরকারি সূত্র এমন দাবি করেছে। বৃহস্পতিবার ভারতের গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ঢাকা বাণিজ্য বিষয়ক যে সিদ্ধান্ত নিয়েছে সেটির বদলে কোনো পাল্টা ব্যবস্থা দিল্লি হয়তো নেবে না বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। ভারতীয় সরকারি সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, নিজেদের বিমানবন্দর ও স্থলবন্দরের জট কমাতে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। নেপাল ও ভুটানে বাংলাদেশের পণ্য রপ্তানির ক্ষেত্রে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের কোনো প্রভাব পড়বে না বলে ভারত সরকার আশ্বস্ত করেছে। যদিও দেশটির একাধিক সংবাদ মাধ্যমে এর আগে বেশ বলা হয়েছিল, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ভারতের সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করার পর ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে তাদের সরকার। সামরিক শক্তিতে পৃথিবীর শীর্ষ দশ মুসলিম দেশ। আজ থেকে মাত্র দুইশো তিনশো বছর আগেও সারা পৃথিবীর কর্তৃত্ব ছিল মুসলমানদের হাতে। সর্বশেষ তুরস্কের অটোমান সালতানাত এবং এর আগে শক্তিশালী সব মুসলিম সাম্রাজ্য প্রায় অর্ধেক পৃথিবী শাসন করেছে। মুসলিম সুলতানদের পতাকা বাহকরা দাপিয়ে বেরিয়েছে এশিয়া, ইউরোপ ও আফ্রিকা জুড়ে। তাদের সামনে দাঁড়াতে পারে এমন কোনো শক্তি তখন ছিল না এই ভূভাগে। তবে এই সবই এখন অতীত। এখন পৃথিবী শাসন করছে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো। বিজ্ঞান, প্রযুক্তি ও সামরিক দিক থেকে তারা অনেক এগিয়ে গেছে, অন্যদিকে পিছিয়ে পড়েছে মুসলিম দেশগুলো। এরপরেও কিছু মুসলিম দেশ রয়েছে যারা চেষ্টা করছে প্রতিযোগিতায় টিকে থাকতে। তুরস্ক, ইরান, পাকিস্তান, সৌদির মতো দেশগুলো চেষ্টা করছে আরও শক্তিশালী হতে এবং বিশ্ব রাজনীতিতে জায়গা করে নিতে। গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ তুরস্ক। সামরিক শক্তিতে বিশ্বের শীর্ষ একশত পঁয়তাল্লিশটি দেশের তালিকায় তুরস্কের অবস্থান নবম, অর্থাৎ বিশ্বের নয় নম্বর শক্তিশালী দেশ তুরস্ক। তুরস্কের পর মুসলিম বিশ্বের মধ্যে দ্বিতীয় শক্তিশালী দেশ পাকিস্তান। পাকিস্তান বিশ্ব র্যাঙ্কিংয়ে বারোতম অবস্থানে রয়েছে। এটি পরমাণু অস্ত্রের অধিকারী একমাত্র মুসলিম দেশ। মুসলিম দেশগুলোর মধ্যে সামরিক শক্তিতে তৃতীয় অবস্থানে রয়েছে ইন্দোনেশিয়া। বিশ্ব র্যাঙ্কিংয়ে দেশটির অবস্থান তেরোতম। এরপর রয়েছে ইরানের অবস্থান, অর্থাৎ ইরান মুসলিম বিশ্বের মধ্যে চতুর্থ শক্তিশালী দেশ। তবে ইরান তার প্রায় সব ধরনের অস্ত্র এখন নিজেরাই উৎপাদন করে থাকে। পশ্চিমা নিষেধাজ্ঞায় দেশটির অর্থনীতি সবসময় বড় ধরনের চাপের মধ্যে থেকেছে। তারপরেও ইরান চেষ্টা করে যাচ্ছে এসব নিষেধাজ্ঞা মোকাবেলা করে স্বনির্ভর হয়ে দাঁড়াতে। এমনকি ইরান পরমাণু অস্ত্র তৈরির প্রয়োজনীয় সক্ষমতাও অর্জন করে ফেলেছে। বিশ্ব র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান ষোলতম। গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকা অনুযায়ী ইরানের পর শক্তিশালী মুসলিম দেশ মিশর। মিশর আফ্রিকার মধ্যে সামরিকভাবে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র। এটি সৌদি আরবের প্রতিবেশী এবং মধ্যপ্রাচ্যের আওতাভুক্ত। মিশরের পরে শক্তিশালী মুসলিম দেশ সৌদি আরব, অর্থাৎ মক্কা মদিনার দেশ সামরিক শক্তিতে মুসলিম বিশ্বের মধ্যে ষষ্ঠ অবস্থানে রয়েছে। মুসলিম বিশ্বের সপ্তম শক্তিশালী দেশ আফ্রিকার রাষ্ট্র আলজেরিয়া, আর অষ্টম অবস্থানে নাইজেরিয়া। এরপরেই রয়েছে বাংলাদেশের অবস্থান। বিশ্ব র্যাঙ্কিংয়ে পঁয়ত্রিশতম অবস্থানে থাকা বাংলাদেশ মুসলিম দেশগুলোর মধ্যে নবম শক্তিশালী দেশ। আর সবশেষ দশম অবস্থানে রয়েছে মালয়েশিয়া, অর্থাৎ মালয়েশিয়া মুসলিম বিশ্বের দশম শক্তিশালী দেশ।